হুজুরের কাছে গিয়ে যাতে ধরা না খাই, চোরের মনে পুলিশ পুলিশ, ওখানে ঢোকার আগে তওবা করে ঢুকছে ভালো মতো, যাতে করে হুজুর আমার একটু ভালোভাবে আর ঠিকঠাক মতো জবাব দিতে পাই। তো এই কারণে বায়াতের গুরুত্ব আছে। তো আমি এটা বলছি না বায়াত দিতেই হবে সকলের জন্য, তবে বায়াত দিতে পারেন, তবে দিলে এমন কারো কাছে দিবেন, কয়েকটা গুণ দেখবেন। এক নম্বর গুণ, যার ভেতরে পর্যাপ্ত এলেম আছে, এতটুকু এলেম কোনটা হালাল কোনটা হারাম কোনটা শরীয়তের বিধান কোনটা কি, এই বিষয়গুলো বোঝে, যাতে করে আপনারে আবার মুশরিক বেদাতি বানায় না ছাড়ে। দুই নম্বর গুণ, তার ভেতরে সুন্নাত থাকতে হবে। নবীজির অনুসরণ ছাড়া কেউ কখনো রহমানের ওলি হতে পারে না, শয়তানের ওলি হতে পারে। তো যার নিজের ভেতরে সুন্নত নেই, তার প্রশিক্ষণে আপনি কি হাসিল করবেন? তো মৌলিক সুন্নতগুলো, সুন্নত তো আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, কিন্তু মৌলিক সুন্নত যে সুন্নতগুলো আল্লাহ নবীজি নিয়মিত পালন করতেন, এই রকম সুন্নতগুলো তার কাছে দেখতে হবে। এ আমার নাম না নেই, আশপাশে দুই এক জেলে এমন আছে, এমন পীরের কাছেও লোকে যায়, মুখে দাঁড়িয়ে নেই। কষ্ট পাচ্ছেন নাকি অনেকে? আচ্ছা, নবীজির মুখে দাড়ি ছিল কিনা বলেন, ছিল কিনা? আহলে বাইতের মুখে, খুলাফায়ে রাশেদিনের মুখে? তা আমাকে এখন বলেন, এই ওলি কি নবীরা ছাড়াই গেছে? প্রশ্নই তো আসে না। তো নবীর চেহারার সাথে যার চেহারা মিলে না, সে আমার আকা কিভাবে হতে পারে? আমার নেতা কিভাবে হতে পারে? আমার হাসর তাহলে কার সাথে হবে? আমার হাসর কি সেই দাড়িওয়ালা নবী সাহাবীদের সাথে হবে, নাকি ফাসেক ফাজের ভণ্ডদের সাথে হবে? তাহলে আমার আমলে দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমি নেতা তো যাকে তাকে বানাতে পারি না। নেতা তাকেই বানাতে হবে যার সঙ্গে নবীজির আদর্শ মিলে। নবীর পথ যার পথ না, তাকে আমি কখনোই মাথার তাজ বানাতে পারি না। কষ্ট পাচ্ছেন নাকি? তাহলে সুন্নত তার মধ্যে দেখা লাগবে। হ্যাঁ, তার মধ্যে কারামত দেখা জরুরি না। কারামত মানে বুঝছেন, আকাশে ওড়ে, ডানা মেলে মেলে, পানির উপর দিয়ে হাঁটে, জায়নামাজ বিছিয়ে, এগুলো জরুরি না। কেন জানেন? সুন্নতের উপর টিকে থাকার গুনাহ ছাড়তে পারা সবচাইতে বড় কারামত। একজন বুজুর্গের কাছে এক শিষ্য ছিল, টানা 6 মাস থাকার পর সে হঠাৎ চলে যাবে, ভাল লাগে না, চলে যাবে, বিদায় নিতে এসেছে। বলল, হুজুর আমার বিদায় দেন, আর থাকবো না আপনার কাছে। কেন রে, কি হয়েছে? বলল, হুজুর আমি তো ভেবেছিলাম লোকমুখে শুনে শুনে আপনি অনেক বড় হুজুর, কিন্তু 6 মাসে একটা কেরামতিও দেখলাম না আপনার থেকে। কেরামতি বুঝছেন তো, অলৌকিক ব্যাপার স্যাপার কিছুই দেখলাম না। তা আমার তো পুরো স্বপ্নটাই ভ্যানিশ হয়ে গেছে, আর থাকবো না আপনার কাছে। তিনি বললেন, ঠিক আছে যাও, তবে আমাকে 2-3টা ছোট ছোট প্রশ্নের জবাব দিয়ে যাও, এরপর গেলে আমার কোনো আপত্তি নাই। এক নম্বর প্রশ্ন হলো, তুমি এই 6 মাসে আমাকে একটা গুনাও করতে দেখেছো কিনা? কবিরা হোক বা সগীরা হোক, একটা গুনাও করতে দেখেছো কিনা? এক বাক্যে বলছেন, আল্লাহর কসম, আমি 6 মাসে আপনাকে একটা গুনাও করতে দেখি নাই।
আমাদের শেখ মোর্শেদ আরেফ বিল্লাহ শেখুল হাদিস আল্লামা আব্দুল হক হাফিজাহুল্লাহ বলেন যে আমি 24 বছর, মানে দুই যুগ, 24 বছর ছিলাম শেখ মোহাম্মদুল্লাহ হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সোহবতে। এই 24 বছরে আল্লাহর বান্দাকে একটা গুনাও করতে দেখি নাই। গুনাহ করা দূরের কথা, একটা মুহূর্ত জাগ্রত অবস্থার একটা মুহূর্ত তাকে আল্লাহর জিকির ছাড়া কোনো ফাও কামে গাফলতির কাজে কাটাতে দেখি নাই। ভাবতে পারেন? তা আমি তো এই যুগের কথা বলছি, আর আগের ঘটনা শুরু করলাম এটা আরো হাজার বছর আগে। তো কাছাকাছি যুগেই যদি এমন লোক থাকতে পারে, তাহলে অতীত যুগের কথা চিন্তা করেন। দ্বিতীয় প্রশ্ন করেছে, আচ্ছা গুনাহ করতে দেখো নাই, ভালো কথা, একটা সুন্নত ছাড়তে দেখেছো? বললো আল্লাহর কসম একটা সুন্নত আপনাকে জেনে বুঝে ছাড়তে দেখি নাই। বললো আরে পাগল, এর চাইতে বড় কোন কারামত তুমি খোঁজো? তাহলে এই কারামত যার মধ্যে পাবেন তার মাথার তাজ বানায় রাখতে পারেন। এরকম ব্যক্তি পেলে চোখ বন্ধ করে বায়াত দিতে পারেন ইনশাল্লাহ। আশা রাখা যায় কেউ কারো পথ চলে দিতে পারবে সেটা ভিন্ন আলাপ, কিন্তু আশা করা যায় আপনাকে মিসগাইড করবে না, আপনাকে জাহান্নামের পথে চালাবে না, উপরন্তু তার পরামর্শগুলো আপনার কাজে আসবে। দুনিয়ার পরামর্শ আমাদের লাগে না কি লাগে না? বিয়ে করতে গেলে পরামর্শ, অসুস্থ হলে পরামর্শ, ঘর বানাতে গেলে পরামর্শ। তা আমি ইমান আমলের পথে চলবো, এই পথে যারা সিনিয়র তাদের পরামর্শ আমাকে উপকৃতই করবে, অপকৃত করবে না ইনশাআল্লাহ। পারবেন তো বায়াত দিতে ইনশাআল্লাহ? তবে হাতুড়ে ডাক্তার থেকে সাবধান। ভালো ডাক্তার পাই নাই বলে তাহলে হাতুড়ে ডাক্তারের কাছে যাই না। হাতুড়ে ডাক্তারের কাছে গেলে জীবনটাই বরবাদ করে ছাড়তে পারে। এর চাইতে অসুস্থ রোগ নিয়ে চলো অনেক ক্ষেত্রে ভালো হয়। যারা এরকম কোন আল্লাহর ওলিকে পাচ্ছেন না যাকে বায়াত দিবেন, যদিও এটা পাচ্ছে না ফাও কথা, পাচ্ছে না মানে দুনিয়া অলি শূন্য হয়ে গেছে, দুনিয়া অলি শূন্য হবে না। ফাতুবা লিল গুরাবা, আল্লাহ নবী গুরাবাদেরকে সুসংবাদ শুনিয়েছেন, সংখ্যায় কম হলেও থাকবেই থাকবে, শূন্য হবে না। পাচ্ছেন না আপনার ব্যর্থতা, আপনি খোঁজেন নাই, তাহলে ঠিকই পেতেন। তারপর একান্ত যদি নাই পান, আপনাদের জন্য বিকল্প অপশন হলো উত্তম সার্কেলে থাকবেন। উত্তম সার্কেলে বুঝলেন যে একক ব্যক্তি তো পেলেন না, কিন্তু ভালো পরিবেশে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করেন, কাদের সাথে ওঠা বসা করছেন ভালো মতো লক্ষ্য করেন। নবী বলেন আল মারউ আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর আদর্শের উপর উঠে আসে। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, খুব ভালো করে খেয়াল করবা কারে বন্ধু বানাচ্ছ। নবী বলেছেন তিন গুণ যার ভেতরে আছে সে তোমাদের উত্তম বন্ধু। এক নম্বর গুণ মাইয়ুযাক্কিরুকুমুল্লাহ রুয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। দুই নম্বর গুণ ওয়াজিদু ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে ইলম বাড়ে। তিন নম্বর গুণ ইউযাক্কিরুকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল বা কাজকর্ম দেখলে আখিরাত স্মরণে আসে। তো এই তিন গুণ যাদের ভেতর পান তাদের সাথে বেশি বেশি ওঠা বসা করেন। মসজিদ মাদ্রাসার পরিবেশ, নুরানি রোহানি যেখানে পরিবেশ পান, গুণামুক্ত পরিবেশ, কম আজ কম গুণামুক্ত পরিবেশ যেখানে পান সেখানে ওঠা বসা করেন। এটা বিকল্প, আর বাইরে কিচ্ছু নেই। হয়তো আগেরটা না হলে এটা, হয়তো বায়াত না হলে এই রকম নেক পরিবেশের সোহবত, দুটোর বাইরে যায় না। এমনকি বায়াত জরুরি না, তবে সোহবত জরুরি।
বায়াত সর্বোচ্চ সুন্নত বলেছেন শাহ ওলিউল্লাহ দেহলভী, কেউ মুস্তাহাব বলেছেন, কিন্তু সোহবত, সোহবত এটা এত বেশি জরুরি। ওই সৎসঙ্গে স্বর্গবাস উদাহরণ থেকেই বুঝবেন, রাজনীতিবিদের সোহবতে যান, রাজনীতির রং আসবে, নেশাখোরের সোহবতে যান, নেশার আগ্রহ পয়দা হবে, খেলোয়াড়ের সোহবতে থাকেন, খেলাধুলার আগ্রহ বাড়বে, আলেমের সোহবতে থাকেন, ধীরে ধীরে দেখবেন আপনার ভেতরে ইলমের অনেক রং চলে আসবে, মুজাহিদের সোহবতে থাকেন, নিজের জীবনটাও আল্লাহর পথে কোরবান করার অদম্য জজবা তৈরি হবে। সোহবত জিনিসটাই এমন, সোহবত জিনিসটাই এমন। ইসলাম এসেছে সোহবতের দ্বারা। আল্লাহ পাঠালেন জিবরিলকে, জিবরিল আসলেন রসুলের কাছে, এসে প্রথম ধাপে বুকে কি জোরে চাপ দিলেন তিনবার। আল্লাহ নবী বলেন আমার প্রাণ বের হওয়ার উপক্রম হয়ে যাচ্ছিল। এরপর নবী দিলেন সাহাবীদের সোহবত। আরে সাহাবীকে সাহাবী কেন বলে? সাহাবী শব্দ এসেছে সোহবত থেকে। সাহাবীর বড় বৈশিষ্ট্য এটা যে তিনি সোহবত পেয়েছেন, না হলে তাদের নামের আগে ডিগ্রি লাগে না রে ভাই। আমাদের নামের আগে কত ডিগ্রি, শাইখুল হাদিস, আল্লামা, মুফতি, হ্যাং ট্যাং, কত ডিগ্রি। কিন্তু সাহাবীর নামের আগে কি বলেন? শাইখুল হাদিস আবু বকর, আল্লামা ওমর, মুফতি আজম ওসমান, এরকম বলি নাকি আমরা? কিচ্ছু বলা লাগে না, কারণ সাহাবী শব্দের চাইতে বড় লকব হতেই পারে না। তো সাহাবী সাহাবী কেন? সোহবত, সোহবত, সোহবত। তো সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। তো সোহবত এটা জরুরি, জরুরি, জরুরি। যেই সোহবতে থাকবেন তার প্রভাব পড়বেই পড়বে। এবং শেষ কথা আজকে যেটা, সকাল সন্ধ্যা যে আমলগুলো করবেন, 6